শীতকালে যে কোনো ফ্রাই জিনিস খেতে খুব ভালো লাগে, তাই আজ আমি আপনাদের সঙ্গে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে এলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের রেসিপি। নমস্কার, আমি তুহিনা। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রান্নাটা স্টার্ট করা যাক। এখানে আমি পাঁচশো গ্রামের মতো এরকম বোনলেস চিকেন নিয়েছি। এরকম লম্বা লম্বা করে চিকেনটা কেটে নিয়েছি। এতে আমি লবণ দিয়ে দিলাম দু চামচ। এরপরে দেবো হাফটা গন্ধরাজ লেবু রস। এটা আমি রসটা আগে থেকে আমি বের করে রাখিনি, কারণ আপনাদেরকে এটা দেখাবো লেবুটা, সেই জন্য। এরপর আমি এখানে দু চামচ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপরে এক চামচ দিলাম এখানে রসুন বাটা, এক চামচ আদা বাটা, এখানে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে এক চামচ দিলাম গোলমরিচ। দিয়ে ভালো করে এটা মেখে নিলাম। এটা ম্যারিনেট করে আমি এক ঘন্টার জন্য রেখে দিলাম। এরপরে এক ঘন্টা পরে আমি এখানেতে আর এক লেবুর এই যে যে সবুজ অংশটা, এটা একটু গ্রেট করে নেব। সাদা অংশটা কিন্তু দেবো না, শুধু সবুজ যে ইয়ে হালকা ইয়েটা আছে সেটা দেবো। সাদা অংশটা যদি চলে যায় সেটা কিন্তু তেতো হয়ে যায়। দেখুন, এই সবুজ শুধু অংশটা দিচ্ছি আমি। দেখুন, এক ঘন্টা পরে আমি ম্যারিনেট মাংসটাতে এরকম ইয়েটা দিয়ে দিলাম, গন্ধরাজের স্লাইস এটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিলাম একটু, ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিলাম ডিম, এখানে দুটো ডিম দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে দিলাম আমি ময়দা, চার চামচ ময়দা দিলাম, এখানে দু চামচ দিলাম কর্নফ্লাওয়ার, ভালো করে মিশিয়ে নেব। এরপরে একটা আমি এখানে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। দেখুন, একটা একটা করে তুলে তুলে এটাকে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রেখেছি। অবশ্যই এটা মিডিয়াম টু লো ফ্লেমেতে ভাজবেন, নাহলে এই পকোড়াগুলো কিন্তু ক্রাঞ্চি হবে না। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে আর ভেতরে পকোড়ার চিকেনটা কিন্তু সেদ্ধ হবে না। সব উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। আর এটা আমি দুবার করে ফ্রাই করব। প্রথমে এরকম হালকা করে একটু গোল্ডেন কালার আসতে আমি তুলে নিচ্ছি, দিয়ে আবার আমি এটাকে হাল একটুখানি ঠান্ডা করে আবার আর একবারটি এটা ফ্রাই করব। তাহলে কি হবে, এটা ভালোভাবে ক্রাঞ্চি হয়ে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন, সব তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়ে আবার এটাকে আর একবার দিয়ে দিলাম ফ্রাই করতে। আবার তুলে নিচ্ছি। হয়ে গেছে আমার গন্ধরাজ চিকেন ফ্রাই। আপনারাও একবার এরকম বাড়িতে বানিয়ে দেখুন, খুবই টেস্টি লাগে। আর শীতকালে তো এরকম একটু পকোড়া টকোড়া খেতে ভালোই লাগে। চলুন, রান্নাটা আজকে হয়ে গেল এখানে। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাবো এখানে। দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে। রান্নাটা এখানেই শেষ করে দিলাম। পরের ভিডিও নিয়ে শীঘ্রই ফিরে আসবো। Tata, bye.